প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাকাত এবং ফিতরা এগুলি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। মালদারদের জন্য যাকাত আদায় করা এটি ফরজ এবং ফিতরা আদায় করা মালদারদের জন্য ফরজ এবং সকলের জন্য সুন্নত বা মুস্তাহাব। তবে এটি ব্যয় করার জন্য কোন খাতে দিবেন এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত। সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক তার জন্য আটটি খাত উল্লেখ করেছেন। তার মূল খাত হচ্ছে ফকির এবং মিসকিন, অর্থাৎ যারা অভাবী, যাদের যেটা প্রয়োজন তাদেরকে দেওয়া। সেক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হয় যে আমাদেরকে নিশ্চিত হতে হবে যে আমি জাকাতটা বা ফিতরাটা যাকে দিচ্ছি আসলে সে অভাবগ্রস্ত কিনা। এক্ষেত্রে আমরা একটি বিষয়কে লক্ষ্য করব, অনেক মাদ্রাসাতে এই জাকাতের বা ফিতরা টাকা কালেকশন করা হয়। আপনাকে নিশ্চিত হতে হবে ওই মাদ্রাসায় আসলেই এই জাকাত বা ফিতরার টাকাটি কারা পাচ্ছে, কারা ভক্ষণ করছে, কারা ভোগ করছে। সেক্ষেত্রে যদি নিরেট গরিবরা সেই জাকাতের টাকা বা ফিতরার টাকাটি না পায়, তাহলে সেই মাদ্রাসায় জাকাত এবং ফিতরার টাকাটি দেওয়া উচিত হবে না। সেক্ষেত্রে যদি এমনও ব্যবস্থা থাকে যে সেখানে গরিব এবং ধনীর সন্তানেরা একসাথে পড়াশোনা করে, রান্নাবান্না একসাথে করছে, ওই একসাথে রান্না করলেও জাকাত এবং ফিতরার টাকা দিয়ে রান্না করা যাবে না, যেহেতু একসাথে ধনী এবং গরিবের ছাত্ররা খাচ্ছে। এজন্য আমরা যারা লক্ষ্য করব জাকাত দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে বিষয়টি খেয়াল রাখবো। যারা এগুলি উত্তোলন করছে ওলামা ইকরাম বা মাদ্রাসার দায়িত্বশীলরা অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন যেন জাকাত বা ফিতরার অর্থ দিয়ে কোনো ধনী উপকৃত না হয় অথবা ধনীর সন্তান উপকৃত না হয়। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা যারা মালদার আছেন, আপনাকে যদি বলা হয় যে এটা জাকাতের টাকা, এটাকে আপনি ভক্ষণ করবেন? নিশ্চয়ই ভক্ষণ করবেন না। তাহলে আপনার সন্তান যে মাদ্রাসায় পড়ছে ওই মাদ্রাসায় জাকাতের টাকা দিয়ে খাওয়ানো হচ্ছে, তাহলে আপনার সন্তান কি জাকাতের টাকা খাচ্ছে না? এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, যেই খাতে মানুষ দান করে যে উদ্দেশ্যে, ওই খাতে ওইটিকে ব্যয় করতে হয়। যেমন মসজিদ মাদ্রাসা সংলগ্ন একসাথে থাকলে যে টাকাটি মসজিদের জন্য দান করবেন সেটি মসজিদে কাজে লাগাতে হবে, যেটি মাদ্রাসার কাজে দান করবেন সেটি মাদ্রাসাতে কাজে লাগাতে হবে। এক্ষেত্রে কোনো আলেমকে সম্মানী দেওয়ার জন্য অনেক সময় ঈদের মাঠে আলেম ওলামাদেরকে সম্মানী দেয়, হাদিয়া দেয় মানুষ, তো সে টাকাটা উত্তোলন করে অন্য ক্ষেত্রে ব্যবহার করা জায়েজ হবে না। যেমন ঈদগাহ সাজানোর জন্য যে প্যান্ডেল বানানো হচ্ছে, প্রয়োজনের জন্য বানানো হচ্ছে, ওই প্যান্ডেলের টাকাতেও ঈদগাহের ইমামের জন্য যে মানুষ হাদিয়া দেয় ওটি ব্যবহার করা জায়েজ হবে না। যতটুকু ইমামের জন্য দিয়েছে, একজন আলেমের জন্য দিয়েছে, তাকে পুরোটি দিতে হবে। অর্থাৎ ওয়াহেব দাতা যেই ক্ষেত্রে দান করছেন, যে উদ্দেশ্যে দান করছেন, ওই দানটিকে ওই উদ্দেশ্যেই ব্যয় করতে হবে। এক্ষেত্রে মসজিদের টাকাও মাদ্রাসায় ব্যয় করা যাবে না, মাদ্রাসার টাকাও মসজিদে ব্যয় করা যাবে না। এবং যাকাত এবং ফিতরার টাকা দিয়ে কোনো ধনী মানুষ, বিত্তশীল মানুষ উপকৃত হতে পারবে না। এই জন্য যাকাত এবং ফিতরার টাকা দিয়ে রাস্তাঘাটও নির্মাণ করা যাবে না, এমন মাদ্রাসা নির্মাণ করা যাবে না যাতে ধনীর সন্তানরাও পড়বে। মসজিদও নির্মাণ করা যাবে না যেহেতু সবাই সেখানে নামাজ আদায় করে। ব্রিজ কালভার্টও নির্মাণ করা যাবে না যেহেতু ধনী মানুষরাও সেই ব্রিজ কালভার্ট দিয়ে যাতায়াত করে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার জাকাতের টাকা বা ফিতরার টাকা নিরেট যেন অভাবীরাই পায়, দুস্তরাই পায়, ফকির মিসকিনরা পায়। অর্থাৎ আটটা খাত যে আছে, পরিপূর্ণ আটটা খাত আমরা উল্লেখ করলাম না, মৌলিক খাতই হচ্ছে ফোকারায় ওয়াল মাসাকিন। এক্ষেত্রে বাকিগুলিও সংশ্লিষ্ট হয়ে যায়, এই জন্য আমরা বাকি খাতগুলি উল্লেখ করলাম না। তবে আমাদের লক্ষ্য রাখতে হবে গরিব এবং অভাবীরাই যেন এই জাকাতের টাকাটা পায়, সেক্ষেত্রে নিশ্চিত হতে হবে। এই জন্য জাকাত এবং ফিতরার টাকা দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যারা উত্তোলন করছি, উত্তোলন করে কোন খাতে এটি ব্যয় করছি সেটাও আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই জন্য যারা দায়িত্বশীল আছেন জাকাত এবং ফিতরা কালেকশনের ব্যাপারে, তেনাদেরকে এই বিষয়ে জ্ঞান রাখতে হবে। এবং মসজিদ মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে, ঈদগাহ পরিচালনার ক্ষেত্রে আপনাকে যারা কমিটিতে আছেন, দায়িত্বশীল আছেন, যারা ক্যাশিয়ারের দায়িত্বে আছেন, আপনাকে অবশ্যই এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, যে আমরা যে টাকা উত্তোলন করছি যে কোন খাতে ব্যয় করব, কোন টাকা কোন খাতে ব্যয় করা যাবে, কোন টাকা কোন খাতে ব্যয় করা যাবে না, এগুলি অবশ্যই আপনাকে এলম রাখতে হবে। না হলে আল্লাহর দরবারে একদিন আপনাকে জবাব দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।